পাঁচজন লাইভে, বলো হাই হ্যালো, কমেন্ট করো।
তুই দেখতেছিস
বাবা পান্নাটা তুলতে রে।
নিয়ে চলে গেল। হ্যাঁ হ্যাঁ না দিয়ে দে।
আটজন লাইভটাতে কমেন্ট করো, কে কে আছো বলো, লাইক করো। দশজন লাইক করে দাও প্লিজ একটা করে সবাই।
তার পান্নাটা দিকে বাবা। হ্যাঁ
ব্যাটারি লো হয়ে যাচ্ছে। কি হয়েছে? না, অত হাওয়া খাওয়া যাবে না। কতক্ষণ ধরে হাওয়া দিচ্ছিলাম তোমাকে আমি, খুব গরম লাগে।
বাবা হাওয়া দে না।
একটা করে লাইক করে দাও প্লিজ। লাইভে যারা যারা জয়েন করেছো একটা করে লাইক করে দাও।
বাবা হাওয়া দে না।
দে, কোথায় তোমার বাড়ি আগে শুনি। আমার বাড়ি শিলিগুড়িতে। সাবিকুল এস কে। তো আমার বাড়ি শিলিগুড়িতে, প্লিজ একটা করে লাইক করে দাও যারা যারা লাইভে জয়েন করেছো। তোমার বাড়ি কোথায় দাদা ভাই?
তোমার পাপাটা তাকিব হবে।
আমার হাতটা ব্যথা হয়ে যেত বেটা,
মশা ঢুকছে দেখছিস?
ও বাবা হাওয়া দে না তুমি।
আমি হাওয়া খাই না, হাওয়া দিই না।
তোমাকে হাওয়া দে।
গরমের দিন পড়তে না পড়তে এখন থেকে তুই আমাকে হাওয়া দেওয়াচ্ছিস, আরো দিন পরেই আছে।
বাবা বন্ধ দিন পুলিশে হবে।
পাক দেখতাম ঝাঁপ নিবি।
তুমি মশারির ভিতর থেকে লাইভ করছো?
আমি তো ঝাঁপ নিতে খুব ঠান্ডা
হ্যাঁ, প্রচন্ড মশা তো, ওই জন্য মশারির ভিতর থেকে লাইভ করছি।
কাক পাবি।
তোমার বাড়ি কোথায় বললে না তো? একটা লাইক করে দিও দাদা।
দাদা তোকে পাত দিল না।
কেন?
কি আজ গরমের দিন পড়েছে।
হ্যাঁ, গরমের দিন পড়ছে বলে আমাকে ঠাকুর পাপ দেবে?
ভূত।
ভূত কই, ভূত থাকে নাকি ঘরের ভিতরে?
সপ্তমী দাম।
কই যাবি?
সপ্তমী।
আমার বাড়ি মুর্শিদাবাদ গো। আচ্ছা, কেমন আছো দাদা ভাই? বাড়ির সবাই তোমার কেমন আছে? একটা লাইক করে দিও। Thank you so much একটা লাইক করে দেওয়ার জন্য। উম, একটা লাইক করলাম, thank you, thank you so much. দাদা ভাই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বলো তোমার পরিবারের সবাই কেমন আছে? তুমি কেমন আছো? হাই রাজ, আর কেমন আছেন আপনি? আমি খুব ভালো আছি দাদা ভাই, তুমি আপনি কেমন আছেন? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়িতে। খুব ভালো আছে, সুখে আছে, বিন্দাস। আচ্ছা, খুব ভালো লাগলো শুনে। আহ কি করো দাদা ভাই বলো? খাওয়া দাওয়া হলো রাত্রে সবার, যারা যারা লাইভে জয়েন করেছো? রাজু মন্ডল দাদা ভাই একটা লাইক করে দিও প্লিজ।
না হাওয়া।
একটু বন্ধ করলে আমার হাতটা ব্যথা হয়ে গেছে তো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি হায়দ্রাবাদ মিস্ত্রির কাজ করি হায়দ্রাবাদে। ও আচ্ছা, তাহলে তোমরা নিজেরাই রান্না করে নিজেরাই খাও নাকি? নাকি রান্না করার এক্সট্রা লোক রয়েছে ওখানে? গরম কেমন হায়দ্রাবাদে এখন? বাবা একটু রেস্ট করি, হাতটা ব্যথা হয়ে গেল দিতে দিতে।
না।
নিজেকেই রান্না করে খেতে হয়।
না না না
আহ ও, গরম কেমন এখন? আহ প্রচন্ড গরম হচ্ছে। সরি দাদা ভাই, একটু নেটের প্রবলেম হচ্ছে, কারণ আমি হটস্পট নিয়ে লাইভ করছি বলে একটু প্রবলেম হচ্ছে। লাইভ থেকে কি চলে গেলে বলো কিছু? থেকে কি চলে গেলে? রাজু মন্ডল দাদা ভাই তুমি কি চলে গেলে বলো?
না।
বলতেছি তো একটু দিতে দিতে হাতটা ব্যথা হয়।
হ্যাঁ হ্যাঁ, বলো কে জয়েন করেছো, কমেন্ট করে একটা লাইক করে দাও প্লিজ।
না না হাওয়া দেব।
ঘুমা, কালকে স্কুল আছে।
অদিত
আজকে আবার স্কুল আছে নাকি? এখন রাত, কালকে ঘুম থেকে যখন সকালে উঠবা তখন স্কুল আছে।
নাই নাই নাই।
হুম।
ইয়েস আসলে রে
ওয়ালের দিকে ইসে হইস না, মশা কামড়াবে এদিকে। হ্যালো শফিকুল দাদা ভাই, তুমি কি চলে গেলে নাকি? কমেন্ট করছো না?
ছোট ভাই ওইটা দিব তুই।
হ্যাঁ, এটা এখন নাকে দিতে হবে তো,
মগে মগে মগে
ফুটে যাবে তো।
হুম
এখন জোরসে নাকটা টানো, জোরসে।
এখন তো
হুম,
না আমার নাগেন আরেকটা নিচে দেয়,
এটা এখন দিতে বলছে, ওইটা এখন দিতে বলে নাই।
আরেকটা আছে বড়টা,
হ্যাঁ, এটা থাক।
দুটি শেষ হয়ে যায় ওইটা দিবে,
হুম, শেষ হয়ে গেলে আবার ডক্টরকে দেখাইতে হবে।
শেষ হয়ে যায় আরেকটা দিবে। এমন আসে আমার ফেলা তুলসী
হ্যাঁ হ্যাঁ।
মা হাওয়া দে মা মা
কই পাখাটা কই বাবা? কই রে পাখাটা?
পায়াটা তোলা।
না দেখাবো না মা।
দাঁড়া, এখানে মোবাইলটা
হবে
এটা
টাকাটা
হাই, একজন আছো বলো, কে আছো বলো, কমেন্ট করো। আমার একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে তো চলে যাচ্ছে সবাই লাইভ থেকে।
না না। না।